আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি তৈরি করে দেখাবো gorur kolija vuna। সকালের নাস্তায় পরোটার সাথে কিংবা দুপুরে সাদা পোলাওয়ের সাথে এই অসম্ভব মজাদার তরকারিটি খেতে খুবই ভালো লাগে। অনেকেই বলে থাকেন কলিজাটা রান্না করলে একটা বাজে গন্ধ আসে অথবা একটু রাবারি টাইপের হয়ে যায়। তো আজকে আমি রান্না করতে করতে বলে দিব কিভাবে রান্না করলে আপনারা এই সমস্যার সমাধান পাবেন। চলুন আজকের রান্নাটি দেখে নেওয়া যাক। রান্নাটি করার জন্য আমি এখানে একটি পরিষ্কার প্যান নিয়ে নিয়েছি এবং প্যানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। মাঝারি আঁচে তেলটি গরম করে নিব। তেলটি ভালোভাবে গরম হয়ে এলে আমি এতে দিয়ে দিব প্রায় পাঁচটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি এটিকে তেলে নেড়ে চেড়ে ভেজে নিব। চেষ্টা করবেন ছড়িয়ে ছিটিয়ে পেঁয়াজটি ভেজে নেওয়ার জন্য। এখানে পেঁয়াজটি গোল্ডেন ব্রাউন করে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটি নরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ আদা ও রসুন বাটা। এরপর নেড়েচেড়ে আমি আদা রসুনটাকে ভেজে নেব এর কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটাকে হালকা ভেজে নেওয়ার পর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পানি। আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব, তাই আগে পানি দিয়ে নিলাম যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায় বা পুড়ে না যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরার গুঁড়া। যেহেতু এখানে আমি অল্প পরিমাণ kolija vuna করব তাই মশলার পরিমাণটা একটু কম হবে। এরপর আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আমি আরও কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি প্রায় দেড় চা চামচের মতো হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা নিজেদের মতো করে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন আর কি। এরপর আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব।
খেয়াল করবেন মশলাগুলো যেন কড়াইয়ের গায়ে লেগে না যায়, ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি। পানিটা আমি দিয়েছি যাতে মশলাগুলো কড়াইয়ের গায়ে লেগে না যায় সেজন্য। এরপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটুকু কষিয়ে নেব। মশলাটাকে আমি ভালোভাবে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব। যখন দেখব তেল ছেড়ে দিয়েছে তখন আমি মূল রান্নায় চলে যাব। এখানে আমি কিছু শুকনো মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ধুয়ে নিয়েছি। এখানে আমি একটু মাংসের মশলা, রাঁধুনি রেডিমিক্স মাংসের মশলা ব্যবহার করছি এক চা চামচের মতো। এছাড়া আমি আরও দিয়ে দিব একটি দারচিনি ও তিনটি সাদা এলাচ। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ, যেটা আমি ধুয়ে নিয়েছি। মশলাটি থেকে দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে সেদ্ধ করে রাখা কলিজাটা ছেড়ে দিচ্ছি মশলার ভিতর। এখানে আমি কলিজাটা ভালোভাবে গরম পানিতে চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ করে ধুয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। কোনো এক সময় ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রসেসটি দেখিয়ে দিব। এখন আমি কষিয়ে রাখা মশলাগুলোর সাথে কলিজাটিকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কলিজার টুকরোগুলোকে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে এরপর আমি এতে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। এরপর আমি একটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর আমি কলিজাটিকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচ মাঝারিতে রেখে আমি ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো কলিজাটিকে সেদ্ধ করে নেব। এই দশ মিনিটের মধ্যে আমি প্রায় দুই তিনবার ঢাকনা খুলে একটু কলিজাটাকে নেড়ে চেড়ে দিব, যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে কলিজাটিকে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা সফট হয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা চার পাঁচটি আলু দিয়ে দিচ্ছি। এখানে ছোট ছোট আলুগুলোকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এরপর আমি আলুগুলোকে কলিজা ও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি আলুটি কষানোর জন্য আবারও ঢাকনা দিয়ে দিব যাতে আলুর গায়ে মশলাটি লেগে যায়। দেখতেই পাচ্ছেন কিছু সময় পর আমার পানি শুকিয়ে আলুটি কষানো হয়ে গিয়েছে। এরপর আমি এখানে আরও দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি যাতে করে কলিজা এবং আলু ভালোভাবে সেদ্ধ হয়ে রান্নাটি হয়ে যায়। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটিকে ঢাকনা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নেব। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে তরকারিটি নেড়ে চেড়ে দেব যাতে প্যানের গায়ে লেগে না যায়। আমি হালকা মাখো মাখো ঝোল রাখবো, সেই জন্য পানির পরিমাণটা সেভাবে দিয়েছি। আপনারা যদি একটু বেশি পরিমাণে ঝোল খেতে চান বা একটু কম পরিমাণে ঝোল খেতে চান তাহলে সেভাবে বুঝে পানির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিয়ে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি আরেকটু সময় রেখে এরপর নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে আমি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিয়েছি, যেটা ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। আপনারা চাইলে সুন্দর একটি ঘ্রাণের জন্য এটি দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটি একটি বাটিতে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সহজ ও সুন্দরভাবে আজকের কলিজা ভুনাটি তৈরি হয়ে গেল। তবে এর টেস্ট কিন্তু সত্যি অসাধারণ। সকালে নাস্তায় পরোটার সাথে অথবা দুপুরে সাদা পোলাও বা সাদা গরম ভাতের সাথে এটি খেতে খুবই মজাদার হয়। যারা এভাবে তৈরি করে থাকেন তারা তো অবশ্যই জানেন, তবে যারা এভাবে তৈরি করেন না তারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করছি সবার কাছে রেসিপিটি খুবই ভালো লাগবে, একবার হলেও তৈরি করে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী দিন আরও নতুন কিছু রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আমার চ্যানেলের পাশেই থাকেন। আল্লাহ হাফিজ।